নমস্কার বন্ধুরা, গুড ইভিনিং। কেমন আছো? আশা করছি ভালো আছো। বন্ধুরা, এখন এত কাজের চাপ, আমি সকাল থেকে তোমাদেরকে না ভিডিও দিতেই পারছি না। আমার এখন কাজের চাপটা না প্রচুর হয়ে গেছে জানো তো। তবে বন্ধুরা, তোমরা কিছু মনে করো না, ভিডিও দেব আর তোমাদের কাছে আমি ভিডিও দেখতেও যাব। আসলে কি বলো তো, এখন না কম্পিটিশানের বাজার তো তো আমাদের একটু কম্পিটিশান চলছে মার্কেটটা, এই কারণে একটু চাপের মধ্যে আছি। তো এসেছিলাম একটা প্রোগ্রামে, তো প্রোগ্রামটা শেষ করে বাড়ি ফিরছি। তো দেখো নদীর ধারের দৃশ্যগুলো তোমাদের দেখাচ্ছি, দেখো অপূর্ব লাগছে। আর সামনে একটা জাহাজ দাঁড়িয়ে আছে, দেখো মাল বহনকারী জাহাজ, ভিতরে কিন্তু অনেক কিছু লোড আছে। তো এখন জাহাজটা বন্ধ আছে, কারণ নদীতে রোলিং আছে তো এই কারণে। আর এখন কিন্তু বাজে বিকেল পাঁচটা। নদীর চারিপাশের দৃশ্যগুলো তোমাদের একটু ঘুরিয়ে দেখিয়ে দিই। দেখো এই যে আমি বসে আছি ভেসেলে, তো ভেসেলে বিভিন্ন রকমের যাত্রী আছে। আর বর্ষাটা এমন পড়েছে বন্ধুরা, সারাদিন এনি টাইম বৃষ্টি হচ্ছে। আর এপাশে দেখো বিশাল বড় একটা জাহাজ। তো সন্ধ্যের মুখ হয়ে গেছে তো এই জন্য খুব একটা ভালো পরিষ্কার হচ্ছে না। আর এপাশে দেখো লাইটগুলো জ্বেলে দিয়েছে। তাছাড়া মেঘলা আচ্ছন্ন হয়ে আছে। তো এখন যেহেতু সাড়ে পাঁচটা পৌনে ছটার মতো বাজতে যায়, জাহাজটা কতটা তোমাদের দেখাতে পারছি আমি ঠিক বলতে পারবো না, কিন্তু আমি চেষ্টা করছি তোমাদের ভালোভাবে দেখাতে। জাহাজটা না সামনে থেকে দারুণ লাগছে। এদিকে নদীর ঢেউটা দেখো কেমন, এত রোলিং। তো বর্ষার সময় হলে একটু বেশি রোলিং হয়, তো আমাদের কিন্তু মাঝে মাঝে ভয় লাগে, অথচ আমরা কিন্তু বারো মাস এই রাস্তা দিয়েই যাতায়াত করি। তারপরে দেখো কথা বলতে বলতে চলে এলাম ভেরিঘাটে। তারপরে এই যে লেবেও পড়েছি, তো অলরেডি একদম পুরো অন্ধকার ভাব হয়েও এসছে। তো দেখো এত ভিড় হয়েছে, আর যাত্রীগুলো হুটোপাটা করে বেরিয়ে যাচ্ছে, কেননা বাস ধরবে। আর এপাশে দেখো মেঘ করে আছে কেমন। আমি বাস ধরবো এগিয়ে যাচ্ছি, আর আমার পিছনে দেখো মেঘের কালারটা অপূর্ব লাগছে, তার কারণ সূর্য অস্ত গেছে তো, আর নদীতে ঝলমলিয়ে রোদের যে ঝলমলে ভাবটা পড়েছে তো যেন চিকচিক করছে, দেখতে কিন্তু খুব সুন্দর লাগছিল। সচরাচর এরকম দৃশ্য কিন্তু খুব একটা দেখা যায় না। আমি বহুদিন আগে দেখেছিলাম দীঘাতে একবার সূর্য যখন অস্ত চলে যায়। তো যাই হোক বন্ধুরা, দেখে তো আমার তো মনটা ভরে গেল, কারণ আমি এই টাইমে খুব একটা কিন্তু ভেসেল পারাপার করি না, আমি বেশিরভাগ সকালেই ভেসেল পারাপার করি। আর সঙ্গে আমার এই যে স্যার আছেন। তারপরে লঞ্চঘাটা থেকে বেরিয়ে চলে এলাম বাসস্ট্যান্ডের কাছে। তো আমার ছেলে এই যে জুস খাবে একটু বায়না করছিলেন, সেই কারণে স্যার আবার একটু জুস কিনে দিলেন।
তো আমরা কিন্তু মুখেই স্যার বলি, কিন্তু স্যার কিন্তু আমাকে নিজের বোনের চোখেই দেখে। এই জন্য স্যার আমাকে সঙ্গে করে নিয়েই কিন্তু প্রোগ্রামগুলো সেট করে, যাতে আমি পরবর্তীকালে প্রোগ্রামগুলো ঠিকঠাকভাবে করতে পারি। তারপরে বাসে উঠে পড়েছি, তো বাস ছেড়েও দিয়েছে। আর এপাশে দেখছো সবুজে ভরা আবরণ আমাদের সঙ্গেই যেন ছুটছে। এই দৃশ্যগুলো সামনে থেকে দেখে যতটা না ভালো লাগে, ক্যামেরা বন্দি করলে কিন্তু আরও বেশ ভালো লাগে, তাই না? সামনে অরিজিনাল দেখা হয় তো এই কারণে খুব একটা ভালো লাগে না, কিন্তু ক্যামেরাতে খুব সুন্দর দেখাচ্ছে। বাস থেকে নেবে আবার আরেকটা বাস ধরবো বলে এগিয়ে আসছি। আসলে কি বলো তো বন্ধুরা, আমি যেখানে গিয়েছিলাম ওখানে না তিনখানা পরপর গাড়ি চেঞ্জ করতে হলো, একটা ভ্যাসেল আর একটা বাস তো অলরেডি চেঞ্জ করে নিয়েছি, এটা ধরলেই বাড়ি পৌঁছে যাব। তো যাই হোক, তো এই মার্কেটটা বন্ধুরা বিশাল বড়, কিন্তু আমি তোমাদের এই মুহূর্তে দেখাতে পারবো না ঠিকঠাক। তার কারণটা হচ্ছে কি, আমার অলরেডি অনেকটা দেরি হয়ে গেছে, এরপরে আমি বাস নাও পেতে পারি, কেন এখানে একটা টাইম ফিক্সড করা আছে বাসের। তো মার্কেটটা দূর থেকে দেখাচ্ছি যতটা পারবো। যাওয়ার পথে দেখছি মার্কেটটা খুব সুন্দর, কিন্তু একটা জিনিস নেই এখানে, এটার জন্য মার্কেটটা আমার খুব একটা ভালো লাগেনি। মার্কেটে একটা বাথরুম নেই, এটাই হচ্ছে বড় সমস্যা। তারপরে চলে এলাম মার্কেটটা পেরিয়ে, তো বাস স্টপের কাছে দাঁড়িয়ে আছি, আর ওখানে একটা ফাস্ট ফুডের দোকান ছিল। তো আমার ছেলে বলছে, মা আমি এগরোল খাবো, তো সেই জন্য ওকে আবার এগরোল কিনতে পাঠিয়ে দিলাম। আর বাসটা আসতে এখনও মিনিট দশেক বাকি আছে, সেই জন্য বাসের জন্য অপেক্ষা করছি। তো বন্ধুরা, ভিডিওটা আজ এই পর্যন্ত থাক, দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে। শেষ করার আগে বন্ধুরা আর একটা কথা বলি। তো বন্ধুরা, আমার কটা দিন একটু এখানে ওখানে যেতে হবে, তো আমি সেই দৃশ্যগুলোই তোমাদের কাছে তুলে ধরবো। হয়তো আমার বাড়িতে যেসব কাজকর্মগুলো করি সেগুলো হয়তো তোমাদের দেখাতে পারবো না। তো যাই হোক, কম্পিটিশানটা হয়ে গেলে আমি তোমাদের আবার সকাল থেকে ভিডিও দেব। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো এখনের মতো রাখছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট, টাটা।